প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আবারও অনেকগুলি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে বিভিন্ন পোস্টের। তো কী কী পোস্ট এবং কাদের কাদের নাম উঠে এসছে এবং আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের যে লিস্ট আছে সেই লিস্টটা দিয়ে দিয়েছে। ডকুমেন্টস ভেরিফিকেশান কবে থেকে হবে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট আছে mscwb.org, এই অফিসিয়াল সাইটে চলে আসবেন এবং চলে আসার পরে আপনারা দেখতে পাবেন এমপ্লয়মেন্ট নোটিশ বলে একটু অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। Recruitment examination to the post of sub assistant engineer civil, accountant, cashier, sanitary inspector, sanitary assistant, clerk এবং ওয়ার্ক সরকার, যেটা বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল এবং তার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। এর সঙ্গে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আজকের যে নোটিফিকেশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর সঙ্গে কেএমসি মজদুর, সার্থক কর্মী এবং আরও যে বিভিন্ন পোস্ট আছে পুলিশ বন্ধু, এই রেজাল্টগুলো কবে দেবে পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো আজকে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে সেটা প্রথমে দেখে নিন কাদের কাদের নাম উঠে এসেছে নোটিফিকেশানের মধ্যে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই নোটিফিকেশানটা কী কী বলেছে। বন্ধুরা দেখুন, এই হলো সেই notification, West Bengal municipal service commission, দেখতেই পাচ্ছেন। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে বলেই দিয়েছে, যেটা বলেছে list of candidate called for verification of original documents. তো এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যার জন্য অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। এর সঙ্গে যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন সেইগুলোর কিন্তু জেরক্স অবশ্যই কিন্তু নিয়ে যাবেন এবং তার সঙ্গে ফটোকপি কিন্তু আপনারা নিয়ে যাবেন, পাসপোর্ট সাইজ 2 থেকে 3 কপি। তো প্রথম যে পোস্টটি আছে সেটা আপনাদেরকে বলে দিই। প্রথম পোস্ট হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। এটা 31শে জানুয়ারি date of verification of original documents, 31শে জানুয়ারি আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 2025-এর এবং 10টা AM, সকাল 10টা AM থেকে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 31শে জানুয়ারি। এবং টোটাল 6 জনের নাম উঠে এসছে, আমি নামগুলো বলে দিচ্ছি, দেখে নিন। অভিক পল, পিন্টু পল, সৌমেন পাকিরা, কুণাল ঘোষ, প্রিয়াঙ্কা বণিক, দীপক কুমার দাস, এই ছজনের নাম উঠে এসছে। এই পোস্টের নাম হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। এরপরে দ্বিতীয় যেটি আছে অ্যাকাউন্টেন্ট। তো অ্যাকাউন্টেন্টের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 31শে জানুয়ারি 2025 সকাল 10:30 AM এবং এখানে চারজনের নাম উঠে এসছে। তো চারজনের নাম আমি বলে দিচ্ছি, রবীন্দ্রনাথ পোদ্দার, সপ্তর্ষি ঘোষ, বিকাশ কুমার গুপ্তা, রাবিয়া সুলতানা, এই চারজনের নাম উঠে এসছে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্যে। এরপরে স্যানিটারি ইন্সপেক্টরের জন্যে পাঁচজনের নাম উঠে এসছে এবং স্যানিটারি ইন্সপেক্টরের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 31শে জানুয়ারি 2025 এবং 10টা 45 AM, সকাল 10টা 45 AM থেকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। এবং যে পাঁচজনের নাম উঠে এসছে দেখে নিন: সৌরদীপ ঘোষ, রিম্বু বেরা, অয়ন মোদক, শুভজিৎ মাঞ্জা, আলাপ মাইতি, এই পাঁচজনের নাম কিন্তু উঠে এসেছে। এরপরে পরবর্তী যেটা আছে দেখুন, স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট 31শে জানুয়ারি ডকুমেন্টস ভেরিফিকেশান হবে এবং এখানে চারজনের নাম উঠে এসেছে। তো প্রথম যে নামটি আছে অয়ন মোদক, রাকেশ চন্দ্র কর, শেখ ইসরাফিল, সৌরভ দাস এবং এদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 31শে জানুয়ারি সকাল 10টা 45 AM। এরপরে পোস্ট যেটা রয়েছে ক্যাশিয়ার, ক্যাশিয়ারের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 31শে জানুয়ারি 2025 সকাল 10টা 45 AM। তো এখানে টোটাল নাম উঠে এসেছে চারজনের। প্রথম যে নামটি আছে মঞ্জিলা মণ্ডল, শুভজিৎ নায়েক, গৌরব সিংহা, সুজয় শঙ্কর বিশ্বাস, এই কজনের নাম কিন্তু উঠে এসেছে। এরপরে যে পোস্টটি এসেছে ওয়ার্ক সরকার, এখানে টোটাল চারজনের নাম উঠে এসেছে। এদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সকাল 11টা AM 31শে জানুয়ারি 2025। তো যে নামগুলো আছে বলে দিচ্ছি: সামিনুর শেখ, চন্দন বেরা, শুভজিৎ নায়েক, জয়দীপ ঘোষ। এর পরবর্তী যে পোস্টটি আছে ক্লার্ক, ক্লার্কের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে 31শে জানুয়ারি 2025 সকাল 11টা AM থেকে এবং এখানে টোটাল 9 জনের নাম উঠে এসছে। তো আপনারা রোল নাম্বার, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন। তো যার নামগুলো উঠে এসছে আমি বলে দিই আপনাদেরকে: রাকেশ চন্দ্র কর, ইন্দ্রনীল সরকার, রাকেশ চন্দ্র কর, ইন্দ্রনীল সর্দার, পিন্টু কুমার দাস, রাজেন্দ্রনাথ সরকার, মনোজিৎ উপাধ্যায়, অসীম মণ্ডল, হৃদয় মণ্ডল, বিকাশ কুমার গুপ্তা, শুভঙ্কর ঠিকাদার। তো এই কজনের নাম কিন্তু উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যেদিনকে যাবেন আপনাদের যাবতীয় ডকুমেন্টস অরিজিনাল নিয়ে যাবেন, তার সঙ্গে জেরক্স কপি নিয়ে যাবেন এবং আপনাদের যে সার্টিফিকেটগুলো ছিল কাস্ট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবেন এবং ফটো আইডি প্রুফ তার সঙ্গে অরিজিনাল নিয়ে যাবেন এবং একটি বায়োডাটা করে নিয়ে যাবেন এবং সমস্ত ডকুমেন্টসে কিন্তু আপনারা সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। তো West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদের ইন্টারভিউ কবে থেকে হবে সেটা কিন্তু আপনারা জেনে নিলেন এবং আপনারা কল লেটার ডাউনলোড করতে পারবেন 28শে জানুয়ারি 2025 থেকে অফিসিয়াল সাইট যেটা দেওয়া আছে mscwb.org এই সাইট থেকে। এর সঙ্গে বন্ধুরা আরও যে পোস্টগুলো আছে সেই পোস্টের রেজাল্ট কবে প্রকাশিত হবে পরবর্তী ভিডিওটি কিন্তু আসতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।